বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। শুরু করা যাক আজকের ভিডিওটা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বন্ধুরা, আজকের গল্পটা একটু অন্যরকম, যার জন্য এতদিন ধরে আমি নদী, সমুদ্র, মানে জলাশয় নিয়ে বিভিন্ন রকম কথা বলছি। ব্যাপারটা হচ্ছে, আমি বলছি এই জন্যই যে আমার একটা বন্ধু একটা জায়গায় বেড়াতে গেছিল। বন্ধুরা, এই গল্পের একটা মানে আছে, তার জন্য এই গল্পটা বলছি। ব্যাপারটা, জিনিসটা বোঝার পরে আপনারা এর উত্তর দিতে পারবেন। সেটা হচ্ছে যে গল্পটা ওটা হচ্ছে সম্পূর্ণটাই একটা কাল্পনিক চরিত্র, এর সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। যদি বাস্তবতার কোনো মিল হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ধন্যবাদ। গল্পটা বন্ধুরা 2-3 মাস আগের গল্প। সেটা হলো, সে তার মাসির বাড়িতে আমার বন্ধুটা বেড়াতে গেছিল। তো এবার সেখান থেকে বেড়ানোর পর বাড়িতে এসে দেখে তার একটা জিনিস সে তার মাসির বাড়িতে রেখে এসছে। তো মাসিকে বলল যে মাসি, আমি তোমার বাড়িতে একটা জিনিস রেখে এসেছি। তো মাসি বললো, হ্যাঁ তুই একটা জিনিস রেখে এসেছিস, তুই জিনিসটা আমার কাছে নিয়ে যাস। তো সেই জন্য আমার বন্ধুটা আবার সেই জিনিসটা আনার জন্য মাসি বাড়িতে যাচ্ছে। বন্ধুরা, আমাদের গল্পটা কিন্তু ঠিক এই মাসি বাড়িতে যাওয়া আসারই মধ্যেই একটা গল্প, যে ও 3টে 4টে নদী পার করে সেই জায়গায় যাবে। সেই বিষয়টা নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, 3টে 4টে নদী পার করে তারপর সে যাবে, নৌকা করে অবশ্যই যাবে। সেইভাবেই তার গল্পটা আমাদের শুরু হলো। ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আমার যে বন্ধু, সে কি তার মাসির বাড়ি থেকে তার হারিয়ে ফেলা বা রেখে আসা জিনিসটা সে কি ফেরত পাবে কি পাবে না, সেটা নিয়ে আজকের গল্প শুরু করা যাক। ছোট্টর মধ্যে করব, শুনুন, খুব ভালো লাগবে।
আমাদের এই গল্পে তিনটে জিনিস আছে, সেটা হচ্ছে তিনটে নদী আছে, তিনটে নদী তাকে পার করতে হবে, তিনটে নদী তাকে পার করতে হবে, ঠিক আছে? একটা নদী শেষ করার পরে একটা নদী, আর একটা নদী শেষ করার পরে আর একটা নদী, এইভাবে করেই আমাদের টোটাল এটা চলবে, ঠিক আছে না? তো দেখতে থাকুন, ভালো লাগবে। আর সেটা হচ্ছে কীভাবে নদীটা পার করে বা কী বিষয় ব্যাপারটা হয় না হয় টোটাল ডিটেলস বলছি। তো আপনাদের সঙ্গে গল্পটা করেছিলাম যে এখান থেকে নদীটা নৌকা করে গিয়ে এপারে যাচ্ছে, স্ট্রাগল করছে। বর্তমানে ধরুন এই জায়গাটা এখন বর্তমানে আমরা আছি। তো এবার এখান থেকে তো একটা মানে নৌকার মধ্যে উথল পাথল করতে করতে আমরা এই এগিয়ে এসেছি। তো এখানে গিয়ে গল্পটা শুনবেন। এবার এখানে গিয়ে তো ওকে তো আবার এখানে টিকিট কাটতে হবে। এখান থেকে তার মানে স্টেশনের এখান থেকে স্টেশন থেকে এখানে ধরুন আপনি শিয়ালদা গেলেন, শিয়ালদা থেকে সাউথ যেতে গেলে কিন্তু আপনাকে আর একটা ট্রেন ধরতে হবে, অবশ্যই না, আপনাকে আর একটা ট্রেন ধরতে হবে। টিকিট ধরুন আপনি বরাবর কাটলে সেটা বিষয়টা না, ব্যাপারটা হচ্ছে ওখান থেকে আবার আপনাকে যেতে গেলে এখানে গিয়ে উঠতে হবে, বা টিকিট এফডি কাটলেন ওখান থেকে আবার টিকিট কেটে আবার এখানে যেতে হবে, আবার এখান থেকে যেতে গেলে আরেকটা লাইনে যেতে গেলে এখান থেকে আরেকবার যেতে হবে, তাই তো? ঠিক গল্পটা এটাই। তো এইটুকু আপনাদের বোঝাতে চাইছি যে টোটাল গল্পটার সারমর্ম টোটালটা বোঝাচ্ছি, ছোট্টর মধ্যে বোঝাচ্ছি, বেশি সময় লাগবে না। তো এখানে কিন্তু এখন যাত্রী কিন্তু নামানো হচ্ছে, যাত্রীগণকে নামানো হচ্ছে, এই জায়গাটা মাথায় রাখবেন, এই জায়গাটায় যাত্রীগণকে কিন্তু নামানো হচ্ছে, ঠিক আছে না? এই জায়গাটায় যাত্রীগণকে নামানো হচ্ছে এই জায়গাটা। এখন নামাতে গেলে আমি বলেছি বোর্ডে উপর নিচ উপর নিচ করবে, করার পরে একটু ঠান্ডা হবে, সবাই নামবে, তারপরে তো বোট ছাড়বে, বোট ছেড়ে আবার এখানে আসবে। এবার বন্ধুটা এই পার করে এই অবধি নামছে, এখন গল্পটা চলছে। এবার এখান থেকে গিয়ে ও আবার এইখান থেকে নৌকা ধরবে, নৌকা ধরার পরে এখানে আসবে। টোটাল গল্পটা বলে দিচ্ছি। এখানে যাওয়ার পরে আবার এখানে কিছুদিন থামবে, থামার পরে আবার এখান থেকে বোট ধরবে, বোট ধরার পরে মাসির বাড়ি হচ্ছে এখানে, ওর মাসির বাড়ি হচ্ছে ঠিক এই জায়গাটায় আছে, ওকে এই জায়গাটায় পৌঁছতে হবে। এবার এই গল্পে এটা পৌঁছতে পারবে কি পারবে না, যারা বুদ্ধিমান তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, ঠিক আছে না? তাকে এখানে পৌঁছাতে হবে, এখান থেকে জিনিসটাকে নিয়ে আবার তাকে এখানে আসতে হবে এই নিচে। তো এবার পরপর করে গেল, আবার পরপর করে আসলো। দেখুন এই কাহিনিটা হয় কি হয় না, কি বললাম না বললাম নিশ্চয়ই বুঝতে পারছেন যে টোটাল গল্পটা আমাদের এইভাবে হচ্ছে কি হচ্ছে না সেটা দেখুন। কিন্তু আমার হিসাবে যা বলছে যে আমরা কিন্তু এই গল্পে টোটাল যে গল্পটা আমাদের হলো টোটাল এইটুকুনি বলতে পারি আপনাদেরকে যে আমরা কিন্তু আশা করি যে আমার বন্ধু তার জিনিসটা কিন্তু ফেরত যেন অবশ্যই এখান থেকে গেছে যখন ফেরত এখান থেকে মাসির বাড়ি থেকে নিয়ে আসবে, সে জিনিসটা কিন্তু ফেরত আবার নিয়ে আসবে, নিয়ে এসে তার বাড়িতে নিয়ে আসবে। এই হচ্ছে আমাদের গল্প। তো বুঝতেই পারছেন আমি কী বলতে চাইছি। সমঝদারোं को इशारा काफ़ी होती है। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে বা না বুঝলে আমাকে বলবেন। তার মানে একটা বড় উড়ান দিল, যেরকম আপনি বাইক যদি 100 কিলোমিটার বেগে চালান, হট করে ব্রেক মারলে কী হয়, সঙ্গে সঙ্গে তো ব্রেকটা দাঁড়ায় না, একটু আগিয়ে যায়। তো সেই পরিস্থিতি বর্তমান এখন চলছে। এবার এখানে ব্রেকটা মারবে, ব্রেক মারবার পরে আবার একটু পিছনে আসবে, পিছনে এসে রেডি হবে, রেস্ট নেবে, ঠান্ডা হবে, তারপরে না আবার নতুন পথে এগোবে। দীঘাতে গেলে কি হয়, আপনি কি একবারে টানা দীঘা যাবেন? তাহলে হাঁপিয়ে উঠবেন। হ্যাঁ, অনেকেই পারবে, কিন্তু আমার মতে সেভাবে না করাই ভালো। দুটো তিনটে স্টেপ নিয়ে আপনি গন্তব্যস্থলে যান, তাহলে জিনিসটা ভালো হয়। ধন্যবাদ বন্ধুরা। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কি মনে হয় বন্ধুরা, আমার বন্ধুরা কি পারবে কি পারবে না তার মাসির বাড়ি থেকে জিনিসটা ফেরত আনতে? এত সমুদ্র উত্থাল পাতালের মধ্যে, নদী উত্থাল পাতালের মধ্যে, বর্ষাকাল। হ্যাঁ, পারবে, অবশ্যই পারবে। বন্ধুরা, ও যে বাড়ি থেকে বেরিয়েছে, আপনাদের মনে হচ্ছে ও যেতে পারবে কি পারবে না, কিন্তু আমার তো মনে হচ্ছে 100 ভাগের মধ্যে 100 ভাগ ও ওখানে যাবেও, মাসির বাড়ি থেকে জিনিসটা নিয়ে আসবে। কেন সেই জিনিসটা হেভি মূল্যবান জিনিস, সেটাকে ওর আনতেই হবে। যার জন্য এত লড়াই, অনেক সমস্যা হবে, ইয়ে হবে, কিন্তু ও জিনিসটা কিন্তু পাবেই। এটা আমার দৃঢ় বিশ্বাস যে ও মাসির বাড়ি থেকে সেই জিনিসটা ফেরত পাবেই। এটা হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস। দেখুন, এই জন্য সময় তো লাগবে, 1 মাস 2 মাস সময় লাগবে, লাগুক, কিন্তু আমরা কিন্তু তার জন্য ওয়েট করব, দেখব টোটাল 1-2 মাস পর অবধি কী হয়, দেখুন, দেখি, ঠিক আছে না? তাহলে দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। আরও মাঝে মাঝে কোনো কিছু হবে, আগে পিছিয়ে আমি ভিডিওতে আসবো, বলবো, কিন্তু এটা টোটাল জিনিসটা ও যাবেই, এই হচ্ছে ব্যাপার। সঙ্গে থাকবেন, বুঝতে পারবে জিনিসটা কি বলতে চাইলাম। লড়াই তো হবেই, ডিস্টার্ব তো হবেই, ঠিক আছে না? টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।